ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা 22শে আষাঢ় 1431 বঙ্গাব্দ। নমস্কার, আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এই ভিডিওতে আলোচনা করব প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা 2024 ইংরেজি 1431 বঙ্গাব্দের সঠিক দিন ও তারিখ। তার সাথে আলোচনা করব ফেরা রথ মিন্স হচ্ছে উল্টো রথের দিন ও তারিখ। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করব আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য ওটা করছি। প্রথম বলছি, যাত্রা কবে হবে প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের বলরাম এবং সুভদ্রাকে নিয়ে। যাত্রা হবে 22শে আষাঢ় 1431 বঙ্গাব্দ 7 জুলাই 2024 ইংরেজি রবিবার, রথ দ্বিতীয়ার দিন। এই দিন শ্রীধাম পুরীতে রথযাত্রা উৎসব এবং দেশ বিদেশের সর্বস্থানে প্রভু রথযাত্রা হবে। এখন বলছি উল্টো রথের সঠিক দিন ও তারিখ। উল্টো রথযাত্রার দিন হবে মাসির বাড়ি থেকে প্রভু আসবেন 31 আষাঢ় 1431 বঙ্গাব্দ 16 জুলাই 2024 ইংরেজি মঙ্গলবার। সনাতনী হিন্দুদের অন্যতম উৎসব রথযাত্রা। প্রতি বছর রথযাত্রা শুভ আরম্ভ হয় আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে, তা তো আপনারা জানেন। এর ঠিক 9 দিন পর অনুষ্ঠিত হয় উল্টো রথ যাত্রার দিন। পুরীর মন্দির থেকে গুন্ডিচা মন্দিরের দিকে যাত্রা করেন প্রভু জগন্নাথ দেব। এই দিনটিকে বলা হয় সোজা রথ। তার ঠিক 8 দিনের মাথায় অর্থাৎ 9 দিনের দিন আবার গুন্ডিচা মন্দির থেকে তিনি নিজের ধাম পুরীতে ফিরে আসেন। আর এই ফিরে আসার দিনটিকে উল্টো রথ বলা হয়। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার কামনা। নমস্কার।